তোরা অবৈধভাবে যে উঠছস বাংলাদেশ থেকে, কার লগে কথা কই উঠছস?
এদিকে একটা একজন পার্টি আছে, তার লগে কথা কই আছে।
পার্টির নাম কি?
পার্টির নাম অন্য কয় লিটন দাস, আবার কয় খালেক।
আচ্ছা। আচ্ছা, তোমরা যে পাসপোর্ট থাকিয়া, ভিসা, মানে পাসপোর্ট যে থাকিয়া তোমরা যে ভিসা ছাড়া যে আইছো, কি মানে কি কারণ, সমস্যা কি?
আমি কি বলবো? আমি মেডিকেল ভিসার জন্য অ্যাপ্লাই করছি দুইবার।
তো তুমি ভিসা লাগাইলে না কেন? তুমি চোরাই পথে কেন আসছো?
আমি সব ডকুমেন্টস আমার কাছে আছে, সব পেপার।
ঠিক আছে, তুমি চোরাই পথে কেন আসছো?
আমি দুইবার চেষ্টা করছি, কোনোভাবেই হয় নাই।
এই কারণে চোরাই পথে আসছো?
আমার বিয়ে হয়েছে ইন্ডিয়াতে, আমি সামাজিকভাবে অনেক হেনস্থা হয়েছি, তার জন্য।
চোরাই পথে কিভাবে আসছো? কাকে কন্ট্যাক্ট করছো তুমি?
ওই যে লিটন দাস একটা ছেলে আছে।
আচ্ছা।
ওর বাসা কসবার আরো ওই ব্রাহ্মণবাড়িয়ার কাছাকাছি, ওই দিকে ওর বাসা।
তোমরা কি বিএসএফ এর গেট খুলে দিছে না এমনি মানে কাঁটাতারের বেড়া ইয়ে দিয়ে আইছো?
না, আমি ওই কি জমি দিয়ে আসছি।
আচ্ছা, পাসপোর্টটা উপরে তোলো, সামনের দিকে আগাও। তাহলে তোমরা মানে বেড়ার উপরে দিয়ে আসছো নাকি?
জমি দিয়ে আসছি।
জমি দিয়ে বেড়ার মানে।
এইরকমই মনে হয়, হ্যাঁ।
মনে হয় না এরকম না, মানে তুমি পাসপোর্ট থেকে তুমি তো ভিসা লাগাই আইছো না?
না, ভিসা।
মানে বেড়ার ফাঁকি দিয়ে আইছো নাকি?
হ্যাঁ।
ঠিক আছে।
ভিসার জন্য আমি দুইবার চেষ্টা করছি।